خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله. আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা বাকারা 2 নাম্বার সূরা, 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 3 নাম্বার উপরে 21 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন সূরা নিসা 4 নাম্বার সূরা 4 নাম্বার পারা প্রথম নাম্বার উপর প্রথম নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে আমার গোলামেরা, হে মানুষ জাতি যারা মানুষ বলে দাবি করো, আমি আল্লাহ বলছি আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাত্র একটা মাত্র পান থেকে। পৃথিবীতে আর কোনো পান ছিল না, একটা মাত্র পান ছিল আদম। কথা কয় না? আদম আলাইহিস সালাম সেখান থেকে তৈরি হলো। আল্লাহ বলেন নফসি ওয়াহিদাতে একটা মাত্র পান ছিল, কি করলেন? ওয়া খালাকা, সৃষ্টি করলেন সেখান থেকে মিনহা তা হতে জাওজাহা তার সহধর্মিণী তার হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানালেন। ওয়া বাসসা ছড়িয়ে দিলেন মিনহুমা তা হতে রিজালান কাসীরা ওয়া নিসা, হাজার হাজার নারী আর পুরুষ পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। বিশ্বাস করো, কোরআনের আয়াত প্রমাণ করেছে। কিয়ামত পর্যন্ত যদি কেউ কোনো মুফাসসির তাকে প্রমাণ করতে পারবেন না। মানব মাত্র একজন মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, আর সবাইকে আল্লাহ বানিয়েছে মাটির নির্যাস থেকে, মাটির ভিটামিন থেকে, মাটির পদার্থ থেকে। জোরে কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, লক্ষ্য করে শুনুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বানালাম। কেন বানালাম? আমি একটাই উদ্দেশ্যে তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় চিরদিন রাখবো না, আবার তোমাদেরকে তুলবো। কিয়ামতের এই কঠিন ময়দানে তোমাদেরকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই জন্য আমল করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না?